আপনি যদি মিডিয়াম প্রাইসের ভিতর একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়্যারলেস চার্জার, হান্ড্রেড ওয়াটের fast charger, super AMOLED curve display, অসাধারণ ডিজাইন এবং ফিনিশিং, পাওয়ারফুল প্রসেসর যদি চেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি লিস্টের প্রথমে কি ফোন আছে। লিস্টের প্রথমে রয়েছে Infinix forty pro plus. Flagship design দেওয়া হয়েছে ফোনটিতে। ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাকটি দেওয়া হচ্ছে না এবার। পাচ্ছেন লাউড স্পিকার, লাউড স্পিকারে গান শুনবেন খুব সুন্দরভাবে। বৃষ্টির সময়ও আপনি যদি ফোনটি চালান তারপরেও চালাতে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে চালাতে পারবেন। ডিসপ্লের দিকে গেলে আমরা দেখতে পাই সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে মোবাইলটিতে। ফোনটিতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ সাপোর্টেড, যার কারণে আপনি স্ক্রলিং করার সময়, গেমিংয়ের সময় অনেক সুন্দর ফিল পাবেন। ক্যামেরার দিকে গেলে দেখতে পাই একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, টু মেগাপিক্সেলের ম্যাক্রো, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ফ্রন্টে রয়েছে এলইডি ফ্ল্যাশ সহ থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। পারফরম্যান্সের কথা বললে এখানে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven zero two zero six ন্যানোমিটারের একটি চিপ। মোবাইলটির বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মূল্য রাখা হয়েছে বাংলাদেশি অফিসিয়াল আটত্রিশ হাজার টাকা। ব্যাটারি হিসেবে রয়েছে ফোর থাউজেন্ড সিক্সটি হান্ড্রেড এমএইচের ব্যাটারি, যেটার ওয়ান হান্ড্রেড ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া হয়েছে, যেটা দিয়ে zero to hundred percent charge হতে অনলি মাত্র তিরিশ মিনিট সময় লাগবে। চলুন এবার দেখে আসি লিস্টের দুই নম্বরে কোন মোবাইলটি রয়েছে। লিস্টের দুই নম্বরে রয়েছে ওপো রিনো টুয়েলভ এফ। মোবাইলটির ওয়েট হলো একশো সাতাশি গ্রাম। খুবই ফ্ল্যাগশিপ মোবাইল ফোনটি। ক্যামেরায় রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, টু মেগাপিক্সেলের ম্যাক্রো। ফোনটির হাইলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে ক্যামেরার পাশে রাউন্ড শেপের এলইডি ফ্ল্যাশ। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমপিয়ারের ব্যাটারি, যেটা চার্জ করার জন্য ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটিতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ সাপোর্টেড। ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six three double zero. মোবাইলটির আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মূল্য রাখা হয়েছে বাংলাদেশি অফিসিয়াল প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। লিস্টের তিন নম্বরে রয়েছে Realme twelve pro five G. One hundred twenty X super zoom পাবেন মোবাইলটিতে। এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, থার্টি টু মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা, সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon seven S Gen two. ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যাতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ তো রয়েছেই। ফাইভ থাউজেন্ড এমপিয়ারের ব্যাটারি, যেটাতে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের মূল্য রাখা হয়েছে সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। এই তিনটি মোবাইলের ভিতর কোন মোবাইলটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।